এই যে এখানে বানানো হচ্ছে আমাদের চা, এই যে এটা ভিডিওটা বড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। সবার কমেন্টের এত চাপ পড়ে গেছে যে daily life blog লাগবে আপনাদের, তো সেই কারণে daily life blog নিয়ে আজকে চলে আসলাম। আজকে আমি কি করি না করি সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো চলুন বেশি কথা বলবো না। আজকে প্রথমেই এই যে আমি হচ্ছে সকালবেলা একটা অর্ডার পাইছি, অর্ডার ডেলিভারি দিতে যাচ্ছি। দেন এটা হচ্ছে নামুজাই, অ্যান্ড আমি এখন নামুজাই আর বাসার মাঝখানে আছি, একদম মাঝ রাস্তায়। তো ভাবছিলাম বাসা থেকেই শুরু করব ভিডিও, তো মনে ছিল না। দেন দেখেন আশপাশটা কত সুন্দর জায়গা, অ্যান্ড এই রাস্তাটা দেখলেই আমার একদম সেই লেভেল একটা ইয়ে চলে আসে, মানে বাইক যে ঠান্ডা, তার ভিতরে আমি জুতাও পরে আসিনি, মানে এত পারাপারি করে আসছি। এখন বাজে সকাল 10টা, এই যে বাজিচ্ছে হচ্ছে সকাল 10টা, অ্যান্ড আমি এখন যাচ্ছি। তো চলুন যেতে যেতে দেখাই কিছু মোমেন্ট। তো চলে যাচ্ছি হচ্ছে আমার নানির বাড়ি এলাকায়, অ্যান্ড এখানেই হচ্ছে ডেলিভারিটা ছিল। এটা হচ্ছে আমার মামির বাড়ির ছাদ, অ্যান্ড ছাদের উপরে এখন ঘুরতেছি।
তো সেখান থেকে তারপর ডিরেক্ট আমি চলে আসছি হচ্ছে বাজার কেনার জন্য।
দেন এখন চলে যাব, অনেক সময় হয়ে গেছে এখানে।
A few moments later.
Copy গেলে ওষুধ দেওয়া আছে নাকি?
না হলে কবি ভালোই লস। এখন ওষুধ ছাড়া কোনো জিনিস হয় তাই?
কপি দেন দুটে, দুটোই হবে, এত লাগে
তো বাজার থেকে বাসায় আসার পরে একটা আমার পার্সেল ছিল, সেই পার্সেলটা রিসিভ করে নিলাম।
আনাজ দাও, হাফ কেজি দাও।
দেন, হাফ দেন, হ্যাঁ আচ্ছা। তো বাইরে গেছিলাম হচ্ছে এই পার্সেলটা নেওয়ার জন্য, কিছু প্রোডাক্ট আসছে, গিয়ে দেখি কি কি আছে।
A few moments later.
তো বাসা থেকে বের হয়ে পড়লাম, এখন যাচ্ছি হচ্ছে সাত মাথার ওইদিকে, মানে শহরের দিকে। আমার বন্ধু বারোপুর ওয়েট করতেছে, তো ওখান থেকে ওকে রিসিভ করে নিয়ে চলে। তো চলে যাচ্ছি আমরা হচ্ছে বারোপুর, আর এই যে নাহিদ চলে যাচ্ছে। আর আমরা কোথায় যাবো? দত্তবাড়ি যাই আগে, ওটি থেকে সাত মাথার দিকে যাই।
দেখ।
ও সিংকে সিংকে করেই কিন্তু এখন চলে যাচ্ছি হচ্ছে কোনটি, এটা কাঁঠালতলা যাচ্ছি। নাহিদ আর আমি আজকে দুইজন ঘুরবো, খালি বগুড়া শহর ঘুরবো। বাড়িতে বসতে কাম নাই, কি করি আমরা শহরত ঘুরবে আসি, কারণ শহরত মানুষ আসে কেনাকাটা করবে, আমরা ঘুরবে আসি,
হ্যাঁ, ধরো। দেখবে রে।
চা খাবে আসি শহরত, কি এক জ্বালা। তো আমরা এখন যে মার্কেটের সামনে আছি সেটা হচ্ছে বগুড়া শহরের সব থেকে ভিআইপি মার্কেট, আর সেটা হচ্ছে জেলে বগুড়া শহরের সাত মাথার থেকে শুরু করে একবারে ওই রানার প্লাজা পর্যন্ত ভিআইপি মার্কেট, যেমন সগলি মার্কেট করে। তো আমরা কিন্তু এখন যাচ্ছি হচ্ছে বগুড়ার সব থেকে একটা ফেমাস চা খাওয়ার জন্য। তো আমরা কিন্তু অর্ডার দিয়ে দিচ্ছি হচ্ছে সেই চা, এই যে এখানে বানানো হচ্ছে আমাদের চা, এই যে এটা তেঁতুল চা, আর এই যে এটা হচ্ছে সাত মাথা। আজকে নায়ক এমন একটা চা খেলেছি, নাইট পদে পদে খালি ঝটকা পাবি কারেন্ট ছাড়াই।
থাক বন্ধু থাক।
তো সেই ঝটকা চা নাইট এখন খায়া দেখবি কিরকম হয়, দেখি দেখি দে একবার ফ্যান করে খা,
হে বন্ধু।
কি হচ্ছে কি হচ্ছে, কিরকম লাগছে
হেই হেই।
আসলে ঝটকা দিছে।
একবারে।
তো আমরা কিন্তু যাচ্ছিলাম হচ্ছে রাস্তার পাশ দিয়ে, আর এই একটা অবস্থা দেখেন, এটা হচ্ছে সাত মাথা যাওয়ার রোড, এই রোডের জ্যামের অবস্থা হচ্ছে শুধুমাত্র এই যে রাস্তার পাশে এই দোকানের কারণে। তো এই দোকানত কি হচ্ছে সেটা দেখার জন্য আমি আর নাইট চলে যাচ্ছি, এটা কি হচ্ছে আমার। তো আসে দেখি কিন্তু এটা হচ্ছে জুতার দোকান, আর কিছু জুতা দেখলাম, এই যে এলে জুতা নাই কিছু কও তো, এই জ্যাম লিয়ে
বন্ধু নাও একটা জুতা।
জুতা লেমো লেমনি।
থাকলেও লাগবে না চ।
তো আমি আর নাইট কিন্তু এখন চলে যাচ্ছি হচ্ছে কলেজ বটতলা। আমরা যাচ্ছি হচ্ছে ওখানে কি কি পাওয়া যায় সেটা খাওয়ার জন্যে। আর রাস্তাতে এত জ্যাম যে মানুষ হাঁটে হাঁটে যাচ্ছে, এটাই হচ্ছে বগুড়া শহর। তো আমরা কিন্তু হচ্ছে রিক্সা ভাড়া করছি, এর থেকে কলেজ বটতলা 20 টাকা, তাহলে 20 টাকা, আপনারা দাম বেশি দেন না, 20 টাকায়।
হ্যাঁ, 20 টাকাই দিবেন।
হ্যাঁ, এটা কি করছে এটি? উই ওয়াক করছে, ওই ওয়াক করছে, করছে আমি তোকে মারবো তুই আমাকে মারবো। এটাই বগুড়া শহর,
এক পাশে জ্যাম, এক পাশে জ্যাম।
ফাঁকা, মনে হচ্ছে আমরা মুভি দেখতে যাচ্ছে এটি। ভিডিওর জন্য খালি শুট নিচ্ছি না। তো আমরা কিন্তু চলে যাচ্ছি হচ্ছে এখন কলেজ বটতলা।
দিও তো।
তো এখানে কিছু ভাজা পোড়া আইটেম ট্রাই করবো, কি কি আছে, নাইট খাওয়াবি এটা।
হ্যাঁ, দুই জায়গায় দিও।
তো এই হচ্ছে ভাজা পোড়া আইটেম, অনেক ধরনের ভাজা পোড়া দেখতেছি এখানে।
আমার সাথে
এটা কিন্তু হচ্ছে ওই যে ওইটা হচ্ছে কলেজ, আর এই যে সামনে আছে এই দোকান।
আর একটা করে ইয়ে দিও।
নাইট কিবা কিবা লিখছে, দেখি কি কি লেয়।
আলু দিও, টক। গরম আছে।
ও সেই সিস্টেম তো।
ও দাও।
তো আমরা ভিতরে বসে পড়ি, এটা হচ্ছে বসার জায়গা। ল ল ল ল দেখি কি রকম টেস্ট। হ্যাঁ, এটা ঠিক থাকে। তো এটা হচ্ছে ভাজা পোড়া, এটা হচ্ছে নাহিদ। এখন এখন খাবি,
মিশাই চিপের মধ্যে লিয়ে এলো। লেখা ভিডিও পরে কর।
খা।
A few moments later.
তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তো আপনারা ভাবতে পারেন আমি এর মধ্যে কী করি। তো রাত হয়ে গেছে, এই কারণে হচ্ছে কম্বলের ভেতরে ঢুকে পড়ছি। আর আজকের ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।